নমস্কার বন্ধুরা, আজকের রেসিপি palong paneer। Palong paneer তো আপনারা অনেক খেয়েছেন, এইভাবে একবার পালং শাকের পনির রেসিপি বাড়িতে বানিয়ে দেখুন, এর দুর্দান্ত স্বাদ হয়ে থাকে। আর কেউ না বলে দিলে কেউ বুঝতেও পারবে না যে এটা পালং শাক দিয়ে তৈরি হয়েছে এই পনিরটা। তবে চলুন বন্ধুরা, দেখে নিই কীভাবে বানালাম আমি এই palong paneer। তো এর জন্য প্রথমে আমি এক আটি পালং শাক কেটে নিয়েছি। এবার জলের মধ্যে আমি 10 মিনিট মতন ভিজিয়ে রাখবো। এতে পালং শাকের ময়লা একদম নিচে থিতিয়ে যায়, পালং শাকটা পরিষ্কার হয়ে যায়। তারপরে দেখুন পালং শাকগুলো আমি একটু ভাপিয়ে নিয়েছি, বেশি না, 1 থেকে 2 মিনিট মতন একটু ভাপিয়ে নিয়েছি। তারপর ঠান্ডা করে নিয়ে একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিলাম। এরপর পালং শাকের ফাইন একটা পেস্ট করে নিয়েছি। দেখুন এরকম হয়েছে পেস্টটা। এরপর একটা পাত্রে আমি নামিয়ে নিলাম। এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ লবণ স্বাদ মতন আর 100 গ্রাম মতন বেসন। এবার পালং শাকের সাথে বেসনটা ভালোভাবে মেখে নিতে হবে। তো এরকমভাবে ফেটিয়ে পালং শাকটা ভালো করে মেখে নিয়েছি। এরপর একটা থালাতে আমি একটু সর্ষের তেল ব্রাশ করে নিয়েছি। এবার পালং শাকের পেস্টটা দিয়ে দিলাম। এবার একটা চামচ দিয়ে ওপরে ফাইনে একটা শেপ দিয়ে নিলাম সমান। তারপরে আমি একটা কড়াইতে একটু জল নিয়েছিলাম, পালং শাকের এক্সট্রা যে জলটা সেই জলটা নিয়েছি। আর পালং শাকটা বসিয়ে দিয়েছি স্ট্যান্ডে। এটা 10 মিনিট মতন আমি ভাপিয়ে নেব। দেখুন 10 মিনিট পরে এর কালারটা চেঞ্জ হয়ে গেছে, কতটা একদম ডিপ সবুজ হয়ে গেছে। আর দেখুন ছুরি দিয়ে কাটলেও এর কোনো পেস্ট উঠে আসে না, তার মানে পালং পনিরটা রেডি হয়ে গেছে। এবার এগুলোকে আমি পনিরের শেপে চৌকো চৌকো করে কেটে নেব। দেখুন সমস্ত পালং পনিরগুলো কাটা হয়ে গেছে। দেখুন কতটা সফট হয়েছে। এটি খেতেও খুব দুর্দান্ত হয়ে থাকে। এটা আপনারা রুটি, ভাত, পরোটা সব কিছুর সঙ্গেই খেতে পারেন। এরপর কড়াইতে আমি সর্ষের তেল গরম করে নিয়েছি। পালং শাকের পনিরগুলো দিয়ে দিলাম। এগুলো হালকা নাড়াচাড়া করে একটু লাল লাল করে ভেজে নেব। পালং পনিরগুলো ভাজতে ভাজতে আমি কিছু গুঁড়ো মশলা নিয়ে নেব। একটা পাত্রে নিয়ে নিই 2 চামচ জিরের গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার, 1 চামচ হলুদ গুঁড়ো আর হাফ চামচ গোলমরিচ গুঁড়ো। এগুলো একটু লাল লাল হতে শুরু করেছে। এবারে উল্টে পাল্টে এগুলো লাল লাল করে ভেজে নেব। তো দেখুন কালার চেঞ্জ হয়ে গেছে, এগুলো ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে আমি নামিয়ে রাখবো। এরপর একই তেলের মধ্যে দিয়ে দিলাম 1 চামচ জিরে, একটা শুকনো লঙ্কা আর তেজপাতা ফোড়ন। ফোড়নটা একটু ভাজা ভাজা করে নেব। এর থেকে গন্ধ বেরোনোর পর দিয়ে দিলাম 1 চামচের একটু বেশি আদা ও কাঁচা লঙ্কা পেস্ট।
একটু হালকা নাড়াচাড়া করে নিলাম। তারপর দিয়ে দিলাম একটা টমেটো কুচি, টমেটোটাও একটু ভালোভাবে, তারপরে দিয়ে দিলাম গুঁড়ো মশলাগুলো, তারপরে অল্প একটু জল দিয়ে দিলাম। এবার ভালোভাবে মশলাটা কষিয়ে নেব। এখন মশলাটা থেকে তেল ছেড়া শুরু করেছে, মশলা কষানো হয়ে গেছে। এরপর এর মধ্যে আমি দিয়ে দিলাম পরিমাণ মতন জল, স্বাদ অনুযায়ী 1 চামচ লবণ ও হাফ চামচ চিনি। এবার ভালোভাবে মিশিয়ে আমি একটু ফুটিয়ে নেব। দেখুন 10 মিনিট পরে ঝোলটা একটু কমে এসছে, মজে এসছে। এরপর দিয়ে দিলাম পালং শাকের পনিরগুলো। এবার 4 থেকে 5 মিনিট মতন আমি রান্না করে নেব। তো দেখুন অনেকটা ঝোলটা কমে এসছে, রান্নাটাও হয়ে এসছে। দিয়ে দিলাম 1 চামচ গরম মশলা আর 1 চামচ মাখন। মাখনটা দিলে স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। তো এরকমভাবে আরও 2 মিনিট রান্না করে নিলাম। তো রেডি হয়ে গেল পালং শাকের পনির রেসিপি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করার অনুরোধ রইল। আজ এই পর্যন্তই, আবারও হাজির হব অন্য কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।